আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এক আপু আমাকে কোশ্চেন করেছেন যে আমি জর্ডানে আসার জন্য, মানে জর্ডানের কিছু টাকা সে নিয়ে আসতে চায় বাংলাদেশ থেকে, তো সেই টাকাটা কিভাবে বা কোথায় নিয়ে আসবে সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। আশা করি এই ভিডিওটি আপুটার উপকার আসবে, মনে হয় আপুটা আসছেন, আর হচ্ছে যারা জানতে চান অবশ্যই তাদের উপকার আসবে। অনেকেই আমরা বাংলাদেশ থেকে আসার সময় বাংলাদেশের টাকা নিয়ে আসি বা চাই যে জর্ডানের যদি কিছু টাকা নিয়ে যাই তাহলে হয়তো ওইখানে গিয়ে খরচ করতে পারবো। ধরেন আমি যে অফিসে কাজ করি, আমি আপনাদেরকে আগে বলেছি যে ক্লাসিক ফ্যাশন অ্যাপারেলস, যেটা কিনা জর্ডানের সবচেয়ে বড় কোম্পানি গার্মেন্টস ফ্যাক্টরির দিক থেকে, এবং কি এই ক্লাসিকেরই আরেকটা কোম্পানি আছে সেটা হচ্ছে জিয়া, সেটা হচ্ছে আকাবাতে। সো এই কোম্পানিতে যারা আসতে চান তাদেরকে যখন আপনারা এখানে আসবেন তখন আপনাদের স্যালারির থেকে এখান থেকে অ্যাডভান্স দেওয়া হয়, মানে এখান থেকে একটা আপনার বেতন যে পাবেন আসার পর সেই বেতনের থেকে আপনাকে অ্যাডভান্স, তো আমরা সবাই বুঝি যে অগ্রিম টাকা দেওয়া হয়। আর অগ্রিম টাকা দেওয়ার কারণে আপনার এখানে আসার পর কোনো সমস্যা হবে না। যেরকম আপনি মনে করেন যে আপনার সিম কিনতে পারবেন সেই টাকা দিয়ে, প্লাস আপনার যদি মনে করেন যে নিত্য দিনের যে জিনিসগুলো লাগে নর্মালি সাবান বা এইসব জিনিস আপনারা কিনতে পারবেন। তারপরেও যদি আপনারা চান যে আপনারা এখানে আসার পর তো কোনো না কোনো রুমে আপনাকে দেবে, যেহেতু কোম্পানি অ্যাকোমোডেশন প্রোভাইড করে, সো সেই রুমে দিলে আপনি কি করতে পারবেন, সেই রুমের কারো কাছ থেকে হেল্প নিতে পারবেন। সো এখানে জর্ডানের টাকা নিয়ে আসার দরকার নাই, এখানে টাকার দরকার হয় না নর্মালি। অনেকেই বাংলাদেশ থেকে আসতেছেন, কারণ অনেক লোক আসতেছে, প্রায় প্রত্যেক দিনই একশো দুইশো করে লোক এখানে আসতেছে বা বাংলাদেশে ইন্টারভিউ হচ্ছে। সো তাদের যারা আমার ভিডিওটা যারা দেখেন, অনেকে আমার ভিডিও দেখেন আমি জানি, এবং কি কমেন্টস করেন, এবং এখানে আসার পরও আমাকে দেখলে বলেন যে আপু আপনার ভিডিও দেখে আমি আসছি। এটা কিন্তু আসলে অনেক ভালো লাগা কাজ করে। আমার কাছে মনে হয় কি যে না, আমার ভিডিও তৈরি করা সার্থক হয়েছে। আপনাদেরকে আমি অলওয়েজ বলি যে আপনারা এক টাকাও দালালদেরকে দিবেন না, কারণ দালালদেরকে কোনো টাকা দেওয়ার দরকার হয় না। সো আমি মনে করব যে এখানে টাকা দেওয়ার দরকার নেই, আর আপনারা নিজে ইন্টারভিউ দিয়ে, যেহেতু কাজ জানেন, সো নিজে ইন্টারভিউ দিয়ে আপনারা এখানে আসতে পারেন। এ দু মিনিট, গুড মর্নিং, दो मिनट, जस्ट दो मिनट बाद थोड़ा फैन ऑन करना, मैं इन बिटवीन छोड़ना नहीं चाहिए था। दो मिनट बाद फैन ऑन करना, मैं एक वीडियो बना रहा था इसके लिए, वो साउंड आता है। যাই হোক, অলওয়েজ আমি আপনাদেরকে বলি যে আপনাদেরকে কোনো দালালকে টাকা দিতে হবে না, আপনারা নিজেকে ইন্টারভিউ দিয়ে আসেন, আপনার ভাগ্য পরিবর্তন করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর হচ্ছে যদি কেউ তারপরেও বলেন যে বা মনে করেন যে টাকা নিয়ে আসবো, আপনারা এয়ারপোর্টের থেকে মানি এক্সচেঞ্জ করে নিয়ে আসা যায়, সেখান থেকে আপনারা মানি চেঞ্জ করতে পারেন। তারপরেও আপনারা কিছু ডলার নিয়ে আসতে পারেন, কারণ ডলার হচ্ছে ইন্টারন্যাশনালি চলে বা যে কোনো কান্ট্রিতে গেলেই আপনি এই ডলারটা খরচ করতে পারবেন বা ডলার দিয়ে কিছু কিনতে পারবেন। হয়তোবা বাংলাদেশি টাকায় যেটা করা যায় না বা অন্যান্য দেশের টাকায় যেটা করা যায় না, কিন্তু ডলার দিয়ে করা যায়। সো আপনারা যদি তার চান এয়ারপোর্টের থেকে, মানে বাংলাদেশের এয়ারপোর্ট থেকে টাকা চেঞ্জ করে নিয়ে আসা যায়, মানে কারেন্সি এক্সচেঞ্জ যেখানে আছে সেখান থেকে চেঞ্জ করে নিয়ে আসতে পারেন। আশা করি এই ভিডিও থেকে ওই আপুটার উপকার আসবে এবং কি আরও অনেকেই এই বিষয়টা নিয়ে জানতে পারবেন। শুধু জর্ডান না, যে কোনো দেশে যাওয়ার জন্যই আপনারা মানি এক্সচেঞ্জ থেকে টাকাগুলো চেঞ্জ করে নিয়ে আসতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।